অভিনয় যে আমি করতে পারবো বা করবো এরকম আসলে ছোটোবেলায় এই কোনো ধারণাই ছিল না। কারণ আমি ছোটোবেলায় একটু কেমন যেন ছিলাম, মানুষের সাথে কথা খুবই কম বলতাম। সাধারণ ছেলেমেয়েরা যেমন দৌড়াদৌড়ি করে, ছোটাছুটি করে, খেলাধুলা করে, আমি একটা সময় এগুলো করতাম না। আমি একটু চুপচাপই থাকতে পছন্দ করতাম বা থাকতামই। তারপরে একটু বড় হয়ে যখন ক্লাস 6-7-এ উঠছি, তখন তো গ্রামের বাড়িতে হতো যাত্রা হতো। তখন আমাদের কাকা ছিলেন, কাকা যাত্রা করতেন, আরও বাড়ির আশেপাশে আরও কেউ কেউ যাত্রা করতো, আমাদের টিচার যিনি তিনি যাত্রা করতেন। তখন এগুলো না ভালো লাগতো। এক সময় না নিজে নিজে এগুলা বলা শুরু করলাম। তারপরে স্কুলে একটা প্রতিযোগিতায় নাম দিলাম। নাম দেওয়ার পরে দেখি যে ভালোই হলো, মানে পুরস্কারটা পেয়ে গেলাম। তখন মনে করলাম যে তাহলে একটা নাটক করি, অভিনয় করি। তখন ছোটদের একটা টিম বানালাম, টিমে আমরা অভিনয় করলাম। অভিনয় করার পরে সেটাও খুব ভালো হলো। এরপর থেকে আমি ছোট থাকলেও বড়দের যে যাত্রা টিম ছিল, এই টিমের সাথে আমি যাত্রা করতাম। মানে তখন আমি গ্রামেই থাকি। পরে আমার বাড়ি যেহেতু বাগেরহাট, খুলনা শহরেই চলে আসলাম ইন্টারমিডিয়েট পড়তে। তখন এখানে এসে খুলনা থিয়েটার যোগ দিলাম আর কি। তো থিয়েটারে আসার পরে দেখলাম যে অল্প দিনেই খুব ভালোই, মানে রেসপন্সটা ভালো, যারা অনেক পুরনো আছে তাদের থেকে অনেক ভালো করছি, মানে ডিরেক্টর বা আমাকে কাস্টিং করছে, আমি অভিনয় করতে পারছি। এই যে ধাপে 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 ধাপে, এটা কিন্তু একদিনের স্বপ্ন বা একদিনে হয় না, এটা কেমন কেমন করে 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 যেন হয়ে গেল। খুলনাতে যখন আসছি তখন গ্রুপ থিয়েটার ফেডারেশন কি, ওয়ার্কশপ কি, ঢাকা থেকে অনেকেই যাইতেন খুলনাতে। আপনি মামুন ভাই বলেন, আমাদের গোলাম সরোয়ার যিনি নাটকের প্রশিক্ষক, কামরুজ্জামান রুনু, রুনু ভাই, কামাল উদ্দিন নীলু, এরকম যারা আছে না কেন, অধিকাংশ লোকজন যাইতেন খুলনাতে এবং এই ওয়ার্কশপগুলো করাতেন। 92 থেকে মানে যতগুলো ওয়ার্কশপ হচ্ছে সবগুলোতে আমি অ্যাটেন্ড করছি এরকম আর কি। তো করতে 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 তারপরে তো ঢাকায় আসলাম, সুবচনে যোগ দিলাম। সামিনা লুৎফা নিত্রা আপার লেখা, মোহাম্মদ আলী হায়দার ডিরেকশন দিলেন, খনা নাটক। খনা নাটকে একটা চরিত্র থাকলেও এটা একটা দারোয়ান বা প্রহরী, বিশাল বড় ক্যারেক্টার না, কিন্তু এটা আস্তে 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 না এটা বড় ক্যারেক্টার হয়ে গেল একটা সময়, যেটা খুবই মজার একটা ক্যারেক্টার হয়ে গেল। তো এই করতে করতে মোটামুটি আমি থিয়েটারে আসা, তো মঞ্চে অনেকগুলো কাজ করলাম। মানুষ এখন চেনে যে না পঙ্কজ অভিনয় করে, এটুকু হয়েছে আর কি।